কক্সবাজার থেকে বাসে করে যাত্রা শুরু, যাবেন আত্মীয়ের বাড়ি লক্ষ্মীপুরে। সাথে বিশেষ যত্নে সঙ্গে করে আত্মীয়ের জন্য নিচ্ছেন বেগুন। এমন গল্পে সন্দেহ জাগে পাশে থাকা সহযাত্রীর। তথ্যটি কৌশলে জানানো হয় ফেনীর পুলিশের কাছে। ফেনীর মহিপাল এলাকায় বাস থেকে নামার পর নজরদারি করা হয় তাদের উপর। এর মধ্যে লক্ষ্মীপুরের উদ্দেশ্যে যেতে তারা উঠে পড়ে যমুনা পরিবহন নামের একটি বাসে। কিছুদূর যেতেই ফেনী নোয়াখালী আঞ্চলিক মহাসড়কের পাঁচগাছিয়া বাজার এলাকায় যমুনা বাসটি থামিয়ে সন্দেহভাজন এক নারী ও সাথে থাকা এক যুবককে জিজ্ঞাসাবাদ করে পুলিশ। পরে অসংলগ্ন কথাবার্তা বলায় বাস থেকে তাদের নামানো হয়। তাদের সাথে থাকা ব্যাগ তল্লাশি করে কিছু সবজি পাওয়া যায়। পরবর্তীতে সে সবজিগুলোর মধ্যে দুটি বেগুনের ভেতর থেকে অভিনব কায়দায় রাখা ১৬০০ পিস ইয়াবা উদ্ধার করা হয়। এরপর দুইজনকে আটক করে পুলিশ তাদের ফেনী মডেল থানায় হস্তান্তর করে। এ সকল ইয়াবা লক্ষ্মীপুরের উদ্দেশ্যে নিয়ে যাচ্ছিল বলে পুলিশের কাছে স্বীকার করে আটককৃতরা।